খাবার মানেই জীবন, কিন্তু সেই খাবারেই যদি বিষ মেশানো থাকে তাহলে কি বলবেন? হত্যা, খুন নাকি আত্মহত্যা? বাংলাদেশের প্রত্যেকটি মানুষের ঘরে ঢুকে পড়া এক ভয়ঙ্কর দানব, তার নাম ভেজাল খাবার। এসব জানার পরও প্রশাসন চুপ কেন? বাজারে দুধে ফরমালিন, ফলমূলে কার্বাইড, ঘিতে কৃত্রিম ঘ্রাণ, মাছে ফরমালিন, যেন পুরো বাজারটাই এক বিষের হাঁড়ি। 2023 সালে বিএসটিআই ও জনস্বাস্থ্য ইনস্টিটিউটের রিপোর্ট বলছে, ঢাকার 68% খাবারই ভেজাল। এই রিপোর্ট চোখে দেখে না প্রশাসন, নাকি ভেজালকারীদের টাকা তাদের চোখ বন্ধ করে রেখেছে? শিশুরা আজ জন্মের পর থেকে রোগাক্রান্ত। কিডনি, লিভার, ক্যান্সার এসব এখন নতুন নয়, বরং সাধারণ। শুধু 2022 সালে ভেজাল খাবারজনিত রোগে 20,000 মানুষ হাসপাতালে ভর্তি হয়েছিল। এটা কি স্বাভাবিক? অথচ সরকারি কর্মকর্তা ও রাজনীতিবিদেরা তাদের বাচ্চাদের জন্য বিদেশ থেকে বেবি ফুড নিয়ে আসে। কেন? এদেশের খাবারে তারা বিশ্বাস রাখে না, তাই তো? জনগণের যা হয় হোক। ভ্রাম্যমাণ আদালত বছরে কয়বার অভিযান চালায়, জরিমানা হয়, কিন্তু সেই ব্যবসায়ী পরদিন আবার দোকান খুলে। শাস্তির ভয় নেই, আইনের প্রয়োগ নেই, মনিটরিং নেই। বাজারে 1 টাকার ভেজাল খাবার বিক্রি মানে একটা জীবনের ওপর আঘাত। টিভিতে রিপোর্ট করে কয়টা দোকান বন্ধ হয়, ফেসবুকে সবাই পোস্ট দেয়, তারপর কোনো আন্দোলন নেই, কোনো বর্জন নেই। আমরা এমন দেশে বাস করছি যেখানে প্রাণঘাতী বিষয়েও মানুষ প্রতিবাদ করে না। আজ যদি কেউ বাজারে গুলি চালাতো, দেশ জুড়ে হইচই হতো, কিন্তু খাবারে প্রতিদিন বিষ মিশিয়ে মানুষকে মেরে ফেলছে, তখন সবাই চুপ। করণীয় হতে পারে, প্রশাসনের জবাবদিহিতা চাই, রেগুলার পরীক্ষা ও লাইসেন্স বাতিল করতে হবে, জনগণকে সোচ্চার হতে হবে, ভেজালকারী দোকান বর্জন করতে হবে, স্কুল কলেজে সচেতনতা প্রোগ্রাম চালু করতে হবে। এখনই যদি আমরা সোচ্চার না হই, তাহলে কালকে আমাদের সন্তানের মুখে ভেজাল খাবার নয়, সরাসরি বিষ ঢুকবে। 10 বছর বয়সেই কিডনি নষ্ট, 30 বছর বয়সে হার্ট অ্যাটাক, এগুলো এখন সাধারণ হয়ে গেছে। একসময় শিশুদের কোষ্ঠকাঠিন্য বলতে কিছু ছিল না, এখন সেটাও নিয়মিত ক্যান্সার, লিভার সিরোসিস, পেটের আলসার, সব কিছুতেই ভেজাল। শুধু রোগ নয়, মানুষ হারাচ্ছে কর্মক্ষমতা, বুদ্ধিমত্তা, সাহস। একটা জাতিকে দুর্বল করার এর চেয়ে ভালো উপায় আর কি হতে পারে?